দেখেন এই যে অডিও ক্যাসেট, দেখেন সাউন্ড পা তাহলে সাউন্ড বললে শুনেন, এটার ভিতরে
ভালোবাসা ভালোবাসাই নয়, তা না হলে ভালোবাসা ভালোবাসাই নয়।
এই জীবন তোমার
দেখছেন সাউন্ড। এভরিওয়ান, আজ দশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ সাল। এই নিশান কোম্পানির সেটটিও বিক্রি হয়ে গেছে। এটা মেড ইন জাপান। এটাও গতকাল আমি ভিডিও ছাড়ছিলাম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ভিডিও ছাড়ার দশ মিনিটের ভিতরে এটাও বিক্রি হয়ে গেছে। এখন আজ এটা আমি হলো কুরিয়ারে পাঠাবো, ঠিক আছে। এটা যাবে হলো খাগড়াছড়ি মাসুদ ভাইয়ের কাছে এটা, ঠিক আছে। সাথে আমি এক পিস সাউন্ডটেকের অরিজিনাল সাউন্ডটেকের একটা অডিও ক্যাসেট দিছি সাউন্ড টেস্ট করার জন্য আসিফের। দেখেন আসিফের একটা সাউন্ডটেকের অরিজিনাল ক্যাসেট দিছি, মানে সাউন্ড টেস্ট করার জন্য। হ্যাঁ, আর এটা তাহলে আমি আপনাদের মধ্যে পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট করে শোনাই কীরকম সাউন্ড কোয়ালিটিটা ছিল, তাহলে বুঝতে পারবেন। এই যে পাওয়ার দিলাম, টু ব্যান্ড রেডিও আছে, ঠিক আছে। এই যে অডিও ক্যাসেট দেখেন, এই যে অডিও ক্যাসেট দেখেন, সাউন্ড পা তাহলে সাউন্ড বললে শুনেন, এটার ভিতরে
ভালোবাসা ভালোবাসাই নয়, তা না হলে ভালোবাসা ভালোবাসাই নয়।
এই জীবন তোমার
দেখছেন সাউন্ড
মরণ তোমার জন্যে,
ক্লিয়ার সাউন্ড
তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো।
দেখছেন, বেশি বাজানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে। হালকা একটু সাউন্ড টেস্ট দিলাম, ঠিক আছে। আমি এই ক্যাসেটটা ওনাকে দিছি, এই ক্যাসেটটা একটু বাজিয়ে শোনাই আপনাদেরকে। এটা আপনার সাউন্ড টেকের ক্যাসেট অরিজিনাল, দেখেন। ওটা ওনাকে আমি এমনি দিয়েছি সাউন্ড টেস্ট করার জন্য। এই যে পেলে দেখেন, এই যে
চাই না বাবু তুমি অন্য কিছু নিয়ে মনের ভেতরে।
এই যে অটো রিভার্স সিস্টেম। তাহলে এটা আমি এখন প্যাকেট করে পাঠাবো। যেগুলো সব রেডি করছি দেখেন, আজকে এটাও রেডি করবো। এগুলো সব রেডি করছি, সব কুরিয়ার সার্ভিসে যাবে। দেখেন এগুলো সব রেডি করছি মা সেট আজকে। দেখেন দেখেন একদিনে কতটা করে সেট আমি কুরিয়ারে পাঠাই।